একদম তেলেসমাতি কেরামতি বিদ্যা। আপনি একটা রুমালে তিনবার মন্ত্র বলে ফু দিবেন, এরপর রুমালটা উপর দিকে ফিকা মারবেন, সাথে সাথে সেটা পাখি হয়ে আকাশে উড়ে যাবে, বাতাসে ভেসে বেড়াবে, সবাই তাজ্জব হয়ে যাবে, টাসকি খেয়ে যাবে। আপনি তা দেখাতেই পারেন, কারণ আপনার দেখানো প্রয়োজন। আপনি যদি কবিরাজি করেন, তান্ত্রিকের কাজ করেন, আপনাকে কিছু না কিছু ম্যাজিক, ভেলকি এগুলো দেখাতে হয়, যাতে মানুষ বিশ্বাস করে। হ্যাঁ, আজকাল বিশ্বাস ছাড়া কোনো কিছু হয় না। আর এইটা থাকবে কিন্তু মাত্র দশ মিনিট। দশ মিনিট পরে কিন্তু একা একাই আবার রুমাল হয়ে যাবে। দশ মিনিট কি, দশ মিনিট তো লাগে না, এক মিনিট দেখালেই যথেষ্ট। এই বিদ্যা রবিবার বৃহস্পতিবার খাটবে, সমস্যা নেই, যে কোনো দিন আপনি দেখাতে পারবেন। এই বিদ্যা তৈরি করার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। দেখুন, আপনি মুখে বলে তো সব কিছু হয় না, যে কোনো কাজের একটা নিয়ম থাকে, জিনিসটা আগে তৈরি করতে হয়। একবার তৈরি করুন, সারা জীবন মানুষকে দেখাতে পারবেন, বাহবা পাবেন, সবাই বিশ্বাস করবে, প্রমাণ দেখাতে পারবেন। মনোযোগ দিয়ে শুনবেন, শুধু কেটে কেটে যদি দেখেন, এই যে আমি কত ভিডিও দিয়েছিলাম, কয়েকজন কমেন্ট করেছিল যে মন্ত্র কই, তার মানে কি তারা ভিডিও সম্পূর্ণ দেখে নাই। মন্ত্র কিন্তু ছিল, আমি মুখে বলি নাই, কিন্তু কোনো এক জায়গায় মন্ত্র কিন্তু স্ক্রিনে আমি দিয়ে দিয়েছিলাম। এই জন্যই কেটে কেটে দেখবেন না, পরিপূর্ণ দেখুন। এবার বলি বিদ্যা কিভাবে তৈরি করবেন। মাত্র দশ মিনিট সময় লাগবে। এত যে আপনারা ধৈর্য হারা হয়ে যান, একটা যখন সিনেমা দেখেন তখন তো দুই আড়াই ঘন্টা সময় তো এমনি বসে থাকেন, ওটাতে কোনো লাভ হয় বলুন? আর এটাতে আপনার লাভ হবে। একটু ধৈর্য ধরবেন, হ্যাঁ, যেটা আপনার লাগবে। দোকান থেকে একদমে একটা নতুন রুমাল কিনবেন। যদি দোকান থেকে না কিনেন তাহলে দর্জিকে বলবেন একটা রুমাল বানিয়ে দিতে, একটি রুমাল তৈরি করে দিবে, সেটাতেও চলবে। এরপর মাসকলাইয়ের দানা লাগবে এগারোটি। মাসকলাই তো সবাই চিনেন, আমরা যে ডাল খাই মাসকলাইয়ের ডাল, সেই মাসকলাইয়ের দানা এগারোটি লাগবে। আর লাগবে এগারোটি গোলমরিচ। এই শেষ। সাথে আরেকটি জিনিস লাগবে, সেটা কি? সেটা সবসময় লাগে আগরবাতি। মাসকলাইয়ের ডাল এবং গোলমরিচ, এটা কিন্তু আপনার ঘরেরটা হবে না, আপনি বাজার থেকে কিনে নেবেন, একদমই কিনে নেবেন, অল্প করে কিনবেন, বেশি তো আর লাগতেছে না। এগুলো নিয়ে আপনি নির্জন জায়গায় চলে যাবেন, দক্ষিণ দিকে মুখ করে আসন দিবেন, সামনে আগরবাতি ধরিয়ে দিবেন। এরপর যে রুমাল আপনি নিয়েছেন সেটা বিছিয়ে দিবেন, তারপর গোলমরিচ এবং মাসকলাইয়ের ডাল রাখবেন। এবার আপনি মন্ত্র আগে মুখস্থ করবেন।
একেবারে টোটস্থ মুখস্থ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেদিন আপনি এই ক্রিয়াটি করবেন সেদিন কিন্তু আপনি মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খাবেন না, একদম নিরামিষ খাবেন। একটা দিন না খেলে কি মরে যাবেন? তাহলে ওই দিনটা খাবেন না। তো আপনি সামনে জিনিস রেখেছেন, এবার তিনটি গোলমরিচ এবং তিনটি মাসকলাই হাতে উঠিয়ে নেবেন, বাঁ হাতের তলাতে রাখবেন, মানে তালুতে। এবার আপনি মন্ত্র পাঠ করবেন। মন্ত্র আমি দিব, দেখতে পাবেন। একদমই তিনবার মন্ত্র পাঠ করবেন, একটি ফু দিবেন। এরপর আপনার বাঁ পাশের ঘাড়ের বাঁ পাশ দিয়ে পিছন দিকে ফেলে দিবেন। আবার আপনি তিনটি তিনটি নেবেন, একদমই তিনবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন, বাঁ পাশ দিয়ে ফেলে দিবেন। আবার আপনি নেবেন, একদমই তিনবার মন্ত্র বলবেন, ফু দিবেন, বাঁ পাশ দিয়ে পিছনে ফেলে দিবেন। এবার থাকলো দুইটি দুইটি করে, এই দুটি দুটি চারটি আপনার হাতে তালুতে নিন। এবার আপনি একদমই তিনবার মন্ত্র বলুন, তিনটি ফু দিন। এখন এই চারটি দানা রুমালের মধ্যে রেখে তিনটি গিট দিন, মানে গিট্টু দিন। এবার একটা ছোটো টোপলা হলো। এই টোপলা নিয়ে আপনি নিম গাছ কোথায় আছে সেখানে যাবেন। যদি নিম গাছ না পান তাহলে নদীতে যাবেন। নদী যদি আপনার কাছাকাছি না হয়, যদি সম্ভব না হয়, তাহলে চৌরাস্তা, চারটি রাস্তার যেখানে স্থল হয়েছে সেই চৌরাস্তায় যাবেন। চৌরাস্তার যে দক্ষিণ সাইড আছে, মানে দক্ষিণ কর্নার, সেখানে মাটিতে গেড়ে দেবেন। যদি নিম গাছ পান তাহলে নিম গাছের গোড়াতে গেড়ে দেবেন। আর যদি নদী পেয়ে যান তাহলে নদীর এক হাত পানির নিচে গেড়ে দেবেন। ব্যাস, কাজ কমপ্লিট। যখন সেখান থেকে ফিরে আসবেন পিছন দিকে আর তাকাবেন না, সেই এরিয়াতে থাকা পর্যন্ত আপনি পিছন দিকে তাকাবেন না। এবার আপনি খাটাবেন, কিভাবে খাটাবেন? আচ্ছা চলুন এর আগে মন্ত্র দেখে নিই, তাহলে মনে হয় ভালো হবে, আপনার জন্য সুবিধা হবে।
হু হাঙ্কার জমচরণে ভানুমতি হিলিং শোনে, হিলমিল কাণ্ড কণ্ড রক্ত করিম উড়ি গগনে।
এই হলো মন্ত্র। এবার আপনি কিভাবে খাটাবেন? আপনার সামনে হাজার লোক থাকুক, তাতে কোনো সমস্যা নেই। আপনি যে কারো কাছ থেকে একটি রুমাল চেয়ে নেবেন, নিয়ে হাতের মধ্যে মুঠি করে ধরবেন। এবার এক নিঃশ্বাসে তিনবার মন্ত্র বলুন, তিনটি ফুঁক দিন সেই রুমালেতে। এবার আপনি শূন্যে ফিকে মারুন, সঙ্গে সঙ্গে সেটা পাখি হয়ে আকাশে উড়ে যাবে। সবাই অবাক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন।